4, 5, 6, বিশ্রাম। দেখো, আসন করতে করতে শরীরের বিভিন্ন জায়গাতে টান পড়লো। এটা যখন করছিলে পায়ে টান পড়ছিল, কোমরে টান পড়ছিল। তাড়াসন যখন করছিলে তখন এই জায়গাতে টান পড়ছিল, কোমরে টান পড়ছিল। এই আমাদের শরীরে হাড়গুলোকে ধরে আছে পেশি, এই পেশিগুলোকে সবল করার জন্যই আসনগুলো করতে হয়। এই যে জায়গায় টান পড়ছে মানে সেই পেশিগুলোর।
আজ সাঁইথিয়া হাইস্কুলে বিশ্ব যোগ দিবস উপলক্ষে শিক্ষক সজল মণ্ডল এবং উজ্জ্বল কুমার দাসের উদ্যোগে এবং তার সঙ্গে আমাদের প্রধান শিক্ষক জগবন্ধু রায়ের পৃষ্ঠপোষকতায় আজকে যোগ দিবস উদযাপন হলো। সমস্ত ছাত্র ছাত্রী এতে অংশগ্রহণ করেছিল এবং তৃতীয় পিরিয়ডের পর খেলার মাঠে, স্কুলেরই খেলার মাঠে সমস্ত ছাত্রছাত্রী নিয়ে এই অনুষ্ঠানটি করা হয়।
এবার মনে মনে একটা জিনিসের পর মনটাকে আর নিবেশ করো, চোখ খুলবে না কিন্তু, সব ঠিক মায়ের কথা ভাবো।
বেশ, শোন, একটা কথা বলি, শুনে নাও।
স্যার বলছে, তোমরা শোনো, চোখ বন্ধ করে।
21শে জুন উত্তর গোলার্ধে সব থেকে বড় দিন। আজকের দিনের যে লেন্থ হবে, আগামী গতকাল তাও ছিল না, আগামী কালও তা হবে না। তো এই দিনটাকেই বিশ্বের যোগ দিবসে পালন করা হয়। যোগা, YOGA, yoga. এই যোগা শব্দটা সংস্কৃত শব্দ YUJ, use থেকে এসছে। এর অর্থ হচ্ছে টু জয়েন, যোগ। তো কার সঙ্গে কার যোগ? বডি অ্যান্ড মাইন্ড, মনের সঙ্গে শরীরের যোগ। এই যোগ আমাদের নেই বলেই আমাদের যত কিছু বিক্ষিপ্ত হয়ে যায়। পড়তে বসে মন লাগে না, আবার খেলতে গিয়েও মন লাগে না, মোবাইলেও মন লাগে না, কোনো কিছুতে আমাদের মন নেই। তাই মনটাকে বডির সঙ্গে কানেক্ট করানো, জয়েন করানো হচ্ছে যোগার কাজ। ঠিক আছে? তো আমরা আজকে তিন ধরনের তিনটে প্রাণায়াম করব। প্রাণায়াম হচ্ছে প্রাণ বায়ু আনয়ন। প্রাণ বায়ু হচ্ছে অক্সিজেন। অক্সিজেন আমাদের শরীরে কি কি কাজ করে তোমরা নিশ্চয় পড়াশোনা করছো, অনেক জানো। তো সেই অক্সিজেনকে সঠিকভাবে দেহে ধারণ করা এবং তাকে কাজে লাগানো, এটা হচ্ছে প্রাণায়ামের মূল উদ্দেশ্য। প্রাণ বায়ু আনয়ন প্রাণায়াম। আমরা যে তিনটে প্রাণায়াম দেখব, প্রাণায়াম চলাকালীন কেউ হাসবে না।
ওঙ্কার তিনবার। যাদের ওম বলতে অসুবিধা আছে তারা আমিন বলবে।
যা, উঠে যা।
প্রথমে নিঃশ্বাস নিবি, দিয়ে ও এই শব্দটা বললে উঠে আসতে হবে।
চলে যা। ওই।
তারপরে তখন চোখ খুলবি না। আর যাদের ওম বলতে অসুবিধা আছে তারা আমিন বলবে। ঠিক আছে? স্টার্ট করলে শুরু হবে ওঙ্কার। 1, 2, 3, স্টার্ট। 1। ম ম হবে সাথে ম। পরে বলতে হবে না। আরেকবার শুরু।
আবার শুরু করো। এবার ধীরে ধীরে হাতের তালু দুটো ঘষো, হাতের তালু দুটো ঘর্ষণ করো, হাতের তালু দুটো, হাতের তালু দুটো ঘর্ষণ করো।
আজ সাঁইথিয়া হাই স্কুলের যে খেলার মাঠ রয়েছে, সেখানে তৃতীয় পিরিয়ডের পর সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে শিক্ষক সজল কুমার মণ্ডল এবং উজ্জ্বল কুমার দাসের উদ্যোগে এবং আমাদের প্রধান শিক্ষক মাননীয় জগবন্ধু রায়ের তত্ত্বাবধানে একটি যোগ দিবস উদযাপন হলো এবং এখানে সমস্ত ছাত্ররা স্বতঃস্ফূর্তভাবে তারা যোগ শিক্ষা নিল শিক্ষকদের কাছ থেকে এবং সারা বছর ধরে প্র্যাকটিস করবে এরকমই শপথ নিল।
জানাই শুভেচ্ছা।